আপনি কি সাশ্রয়ী মূল্যে বাজারের বেস্ট কোয়ালিটির মশারি খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। Shwapnil স্পেশাল mosquito net বাজারের বেস্ট কোয়ালিটির মশারি, কেননা এই মশারিতে ব্যবহার করা হয়েছে microfabric and A C net, ফলে মশারির ভেতরে মশা ঢুকতে পারে না, কিন্তু বাতাস ঢুকে পর্যাপ্ত। সাত ফিট বাই সাড়ে সাত ফিট এই মশারির পুরো বডিতে লাভ ডিজাইন করা। এর চারিদিকে রয়েছে সুন্দর করে কুচি করা, প্রতিটা সেলাই খুবই দক্ষতার সাথে ডাবল ডাবল করে দেওয়া হয়েছে। তাছাড়াও মশারিটিকে আরো বেশি মজবুত ও টেকসই করার জন্য উপরের অংশে এক্সট্রা প্লিট ইউজ করা হয়েছে। তাই একই সাথে এটি অধিক সুরক্ষিত এবং অধিক মজবুত বাজারের অন্যান্য যে কোনো মশারির তুলনায়। স্বপ্নীলের লাভ মশারিগুলো টানালে কেন যেন ঘরের সৌন্দর্য আরো এক ধাপ বেড়ে যায়। এতে এসি net ব্যবহার করায় পর্যাপ্ত বাতাসের ফ্লো থাকে, তাই মশারির ভেতরে সম্পূর্ণ বাতাস ঢুকে যায়, ফলে এক ফোঁটাও গরম লাগে না। তাই রাতে একটা নিশ্চিন্তে সাউন্ড স্লিপ পাওয়া যায়। এর নজর কাড়া রং ও ডিজাইন যে কাউকে মুগ্ধ করবে। বর্তমান সময়ে ডেঙ্গুর ভয়াবহতায় পরিবারের প্রতিটা সদস্যের সুরক্ষার জন্য মশারির ব্যবহার অপরিহার্য। আর স্বপ্নীল মশারি আপনাকে শতভাগ নিশ্চিত করছে আপনার সুস্বাস্থ্যের, আপনার সুরক্ষা। নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হওয়া এর গুণগত মান বাজারের যে কোনো মশারির চেয়ে অনেক আপডেটেড। দেশ ও দেশের বাইরের প্রায় এক কোটি পরিবার আস্থা রেখেছে স্বপ্নীলের উপর। অর্ডার করার জন্য আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হবে না। সারা বাংলাদেশে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি সুবিধা। পাঁচটি ভিন্ন ভিন্ন আকর্ষণীয় রঙে এখন পেয়ে যাচ্ছেন স্বপ্নীলের স্পেশাল লাভ ডিজাইন মশারি। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এবং পরিবার ও পরিজন নিয়ে সুরক্ষিত থাকুন। বাজারের বেস্ট কোয়ালিটির মশারিটিকে এখন আপনার পরিবারের সদস্য করে নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন অথবা মেসেজ করুন shwapnil ডট কম এর মেসেঞ্জারে।